চলুন আজকে ঘুরে আসি এই নশো বছরের পুরনো পুরীর মন্দির থেকে।
আজকে আমরা চলে এসেছি পুরীর মন্দিরে পুজো দিতে। তো আমাদের যিনি পান্ডা আছেন বলেছেন যে সিংহদুয়ারে দাঁড়াতে। এই দেখো কি সুন্দর সাজিয়েছে, মানে যতবারই আসি ততবারই কিছু না কিছু চেঞ্জেস দেখতে পাই। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, তো সেই জন্য বাইরে থেকেই আপনাদের দেখাচ্ছি।
এর আগে যতবারই পুরীর মন্দিরে এসেছি সবসময় কোনো না কোনো কাজ হতে থাকে। লাস্ট টাইম যখন এসেছিলাম তখনও কাজ হচ্ছিল, তো এখনও সেই কাজটা কন্টিনিউ হচ্ছে। দেখলাম যে চারপাশটা দারুণ সুন্দর করে ঘেরা হচ্ছে, মাঝখানে বাগান তৈরি করা হচ্ছে, মানে খুব সুন্দর হবে চারপাশটা, বোঝাই যাচ্ছে।
কত ভিড় হয়েছে একবার দেখুন। আমরা এখন যাচ্ছি সিংহদুয়ার, অনেক রাস্তা ঘুরিয়ে দিয়েছে। সেই মন্দির ওইখানে প্রচুর ভিড়, অনেক মানুষের ভিড়।
প্রতিবারই আমরা যখনই আসি একটু সকাল সকাল করে পুজো দেওয়া হয়, বাট এবারে আমাদের পান্ডা যিনি আছেন টাইম দিয়েছিলেন নটায়, আর ওই সময় সিংহদুয়ার দিয়ে ঢুকতে হয়। আর ভিড় তো মানে মানে সাংঘাতিক ভিড়, আমার তো দেখে ভয় লাগছিল যে ঢুকতে পারবো তো। যাই হোক, জগন্নাথের আশীর্বাদ আছে, আমরা এসেছি এবং ঠাকুর দর্শন করবো না সেটা তো হতে পারে না, তো সেটা হয়েই গেছিলো। আর আজকেই যদি এত ভিড় হয়, ভেবে দেখুন কাল সানডে কী পরিমাণ ভিড় হতে চলেছে।
মন্দিরে আমরা ঢুকেছিলাম মোটামুটি ওই নটা সাড়ে নটা নাগাদ, আর এখন এগারোটা বাজে। মানে এতক্ষণ ধরে লাগলো শুধু পুজো দিতে, আর লাইন তো মারাত্মক, ঠেলা ঠেলি, বাপ রে বাপ। কালকে নাকি এর চেয়েও ভিড় হবে।
যাই হোক, ভিড়ভাট্টা থাকতেও ঠাকুর দেখা তো খুব ভালোই হয়েছে, আর অনেক কিছু জানতে পারলাম। আবারও যতবারই যাই নতুন নতুন কিছু জানতে পারি। আর এবারে খিচুড়ি ভোগ পেলাম। তো এই শীতকালে নাকি জগন্নাথ প্রভুকে সকালবেলা জলখাবারে খিচুড়ি দেওয়া হয়, সেটা আমরা একটু পেলাম। আর এখানে ভোগের মূল্য শুরু হয় কিন্তু পাঁচশো এক টাকা থেকে, তার নিচে কোনো রকম কিছু নেই। এটা নিয়ে অবশ্য অনেকে আপত্তি করছিলেন, কারণ সবার পক্ষে তো সবসময় দেওয়া সম্ভব হয় না, বাট কী করা যাবে যেখানকার যা নিয়ম। তো এবার কিন্তু খুব খিদে পেয়ে গেছে, ঘড়িতে এগারোটা বেজে গেছে, তো পেট চোঁ চোঁ করছে। এখানে একটা দোকান দেখতে পেলাম, সেখান থেকে ভাবছি গরম গরম লুচি সাথে যে সবজিটা আছে সেটা ট্রাই করব।
আর তার সাথে
আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, মন্দিরে ঠাকুর দর্শন করতে এসে আমার এক ফেসবুক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, যার সাথে আমার খুব কম দিনেরই আলাপ, সায়নীর সাথে। জানি না ও আমার ভিডিও দেখে কি না, যদি দেখে থাকে তো আমার তো সত্যি তোমার সাথে আলাপ হয়ে খুব ভালো লেগেছে।
হ্যাঁ, তো যাই হোক, এবার এখান থেকে আমরা চটপট করে কচুরিটা খেয়ে নিই, লুচি না কচুরি জানি না কি। তো তারপর চলে যাব আবার সোজা সমুদ্রের পাড়ে। সত্যি কথা বলতে কি, মন্দিরের ভেতরে কিছু কিছু জায়গায় যদি ভিডিও অ্যালাউ হতো না, তাহলে আমি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতাম, কারণ অনেক কিছু বলার ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সবাই ততক্ষণ খুব ভালো থাকবেন।